নমস্কার, গল্পে কথায় অভিজিতের সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার জীবনের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নেব। 2009 সালে কলকাতা থেকে পাটনা ট্রান্সফার হয়ে যাই। সেলসের চাকরি, পাটনায় ট্রান্সফার হয়ে বিহারের নানা জায়গায় কর্মসূত্রে যেতে হতো। গ্রাম, শহর, বিহারের প্রত্যেকটি জায়গায় ঘুরে বেরিয়েছি, কোথাও কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু যেদিনকার কথা আপনাদের সাথে আজকে বলবো, দিনটা 2012 সালের নভেম্বর মাসের কোনো একটা দিন, তারিখটা অতটা খেয়াল নেই। পাটনায় কাজ করছিলাম, হঠাৎ কিছু জরুরি কাজে ভাগলপুর যাওয়ার দরকার হলো। আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না, তাই বিকেলবেলার একটি ট্রেন দেখে উঠে পড়লাম। ট্রেনটির নির্ধারিত সময় ভাগলপুর পৌঁছাবার প্রায় 11টা, 11টা 15, কিন্তু ট্রেনটি রোজই লেটে যেত, আধ ঘন্টা 40 মিনিট, এর বেশি হতো না। 12টা থেকে 12:15টায় ঢুকে যেত। কিন্তু সেদিন কি হলো জানি না, যখন আমি ভাগলপুর স্টেশনে নামলাম রাত 1টা। স্টেশনে যদিও ইলেকট্রিকের আলো, গুটি কয়েক রিক্সা আর কুকুরের আনাগোনা ছিল, কিন্তু যাত্রী সেরম কেউ সেদিন ভাগলপুর স্টেশনে নামেনি। বিকেলবেলায় ট্রেনে উঠেছি, পেটেও ছুঁচোর ডন, খিদেও পেয়েছে, কিন্তু খাবো কি, কেউ তো কোথাও নেই। স্টেশন থেকে বেরিয়ে এসে একটু এগিয়ে গিয়ে দেখলাম একটা খাবারের দোকান। কপাল জোরে দুটো রুটি আর ডাল জোগাড় হয়ে গেল, তাই দিয়েই খিদে মেটালাম। খিদের মুখে সেটাই সেদিন অমৃত লেগেছে। যাই হোক, খিদে তো মিটল, থাকবো কোথায়? সামনে এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই এখানে থাকার হোটেল কাছে কোথায় পাবো এত রাতে?
ঘুমু ঘুমু চোখে ঢুলু ঢুলু অবস্থায় সে আমায় বলল, সামনে হ্যাঁ বাবুজি, চলিয়ে লে চলতে হ্যাঁ। আমি বললাম, চল বাবা তাড়াতাড়ি। উঠে বসলাম রিক্সায়, সাইকেল রিক্সা টানতে টানতে মিনিট সাতেক একটা হোটেলের সামনে এসে দাঁড়ালো। চারতলা বিল্ডিং, সামনে অত আলো নেই। যাই হোক, রিক্সা ভাড়া মিটিয়ে দিয়ে যখন রিক্সা থেকে নেবে রিসেপশনের সামনে গিয়ে দাঁড়ালাম, একবার বাহাতের কবজিটা ঘুরিয়ে দেখলাম রাত 2:15। রিসেপশনে ভদ্রলোক ঘুমিয়েই পড়েছিলেন। যাই হোক, তাকে জাগিয়ে এন্ট্রি করে লিফটে উঠলাম। সঙ্গে একজন বয়কে পাঠিয়ে দিল ম্যানেজার, বলল বাবুকে ওপরে দিয়ে আয়। সে চলল আমার ব্যাগখানি হাতে নিয়ে, আমার কাঁধে ল্যাপটপ। লিফটে উঠে দাঁড়ালাম। গাটা কেমন ছমছম করে উঠল। কেমন জানি মনে হলো সামনে যে লোকটি আমার সামনে দাঁড়িয়ে অদ্ভুত দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। বাজারে গিয়ে মরা কাতলা মাছগুলোকে দেখলে যেমন লাগে না, সেই মরা কাতলা মাছের চোখের দৃষ্টি। একটু ভয় ভয় লাগলো, তারপর নিজেকে সামলে নিলাম। যাই হোক, রুম খুলে দিল। রুম নাম্বার 401, চারতলায়। ঢুকলাম। কর্কশ গলায় বয়টি বলল, আর কুছ চাইয়ে ক্যা? বললাম, না, খাওয়ার জলের বোতল দিয়ে যাও দুটো। সে একটু বিরক্ত হয়ে বলল, দো ইয়া তিন, রাত মে और नहीं মিলেগা। বললাম, আচ্ছা তিনটেই দাও। আমি ঢুকে লাগেজ রেখে চেঞ্জ করার আগেই তিনটে জলের বোতল নিয়ে হাজির। আমাকে দিয়ে গুড নাইট বলে সে চলে গেল। দরজাটি বন্ধ করলাম। জিন্স টি শার্টে ছিলাম, জিন্স টি শার্ট ছেড়ে একটু চোখে মুখে জল দিয়ে খাটের ওপরে উঠে বসলাম, সামনের দিকে টিভিটা চালিয়ে।
নিউজ চ্যানেল, সিনেমার চ্যানেল ঘোরাতে ঘোরাতে যখন একটু ক্লান্তি এলো, তখন ভাবলাম না, এবার একটু ঘুমিয়ে নেওয়া যাক। শুধু এটুকু ভেবেছি, ঘুমিয়ে পড়িনি। হঠাৎ দেখলাম টিভির ঠিক সামনে দিয়ে, আমার চোখের সামনে দিয়ে একটা কালো ছায়ামূর্তি আমার ডান দিক থেকে বাঁ দিক চলে গেল। ঘরের ডান দিকে ছিল একটা জানলা আর বাঁ দিকে বাথরুমের দরজা। কি দেখলাম আমি? কে? শরীরের সমস্ত রোমকূপগুলো শিউরে উঠল। লাফ দিয়ে খাটের উপর উঠে বসে এদিক ওদিক তাকালাম, কেউ কোথাও নেই। মনে সাহস জুগিয়ে দৌড়ে গিয়ে বাথরুমটা খুললাম। না, বাথরুমেও তো কেউ নেই, তাহলে কে? সারা গায়ে কাটা দিয়ে উঠল। সেই ঘরে আরেকজনের উপস্থিতি বারবার আমাকে অনুভব করিয়ে দিতে লাগলো। খুব ভয় পেলাম। খাটের উপরে জড়সড় হয়ে বসে একটা সিগারেট ধরালাম। খাট থেকে নামবো তাও ভয় লাগছে, যদি পা টেনে ধরে। নানা রকম চিন্তাধারা মাথায় ঘুরছে। আবার কখনো ভাবছি ভুল দেখলাম না তো, আমি কি ঘুমিয়ে পড়েছিলাম? না। ফোন করলাম এক কলিগকে। সে বলল ভোর হলেই চলে আসবে। তার অপেক্ষায় খাটের উপর বসে একটার পর একটা সিগারেট চালিয়ে গেলাম। সূর্যের আলো তখন ফুটবে ফুটবে করছে, পূবের আকাশ লাল। আমার সেই কলিগ এসে কলিং বেল বাজালো, যেন প্রাণে প্রাণ ফিরে পেলাম। লাফিয়ে গিয়ে দরজাটা খুললাম। সে বলল, কি হয়েছে? আমি বললাম, এই রুমে ভূত আছে, আমি দেখেছি কালকে রাত্রে, আমি ঘুমোতে পারিনি। সে হেসে উড়িয়ে দিল আমার কথাটা। আমাকে বলল, তুমি ঘুমিয়ে পড়েছিলে, ভুল দেখেছো, স্বপ্ন দেখেছো, নানাভাবে অনেক কিছু। কিন্তু আমি তো মানতে নারাজ, আমি তো জেগেছিলাম, আমি তো ঠিক দেখেছি। যাই হোক, তার সাথে কোনো রকম দ্বন্দ্বে না গিয়ে বললাম, আমি আর এখানে থাকবো না, আমি এই মুহূর্তেই হোটেল ছেড়ে দেবো। বলল, ঠিক আছে, চা খাই, চা খেয়ে একসাথে বেরিয়ে যাব। বলে সে আমার জন্য আর তার নিজের জন্য 2 কাপ চা নিয়ে এলো। ঘড়িতে সময় 6:05। জানলাটা খুলে জানলার সামনে দাঁড়িয়ে সে চা খাচ্ছে। আমি সেই খাটের ওপরে বসে, নামার সাহস হয়নি। সে আমার এই অভিজ্ঞতা নিয়ে হাসতে হাসতে দিব্যি চা খাচ্ছিল। হঠাৎ তার মুখটা কেমন ভারী হয়ে গেল, তার দৃষ্টি স্থির ঘরের মেঝের দিকে। আমি বললাম, কি হলো? সে আমাকে বলল, আর এক মুহূর্ত এই ঘরে না, চলো এই মুহূর্তে আমরা এই হোটেল ছেড়ে দেবো। বললাম, কেন, কি হলো, কি দেখলে তুমি? সে আমাকে বলল, উঠে এসো। আমি নেবে তার পাশে জানলার সামনে গিয়ে দাঁড়ালাম। হাত তুলে তার আঙুল নির্দিষ্ট করে দেখালো মেঝের দিকে। সেই মেঝেতে স্পষ্ট কালো পায়ের ছাপ, এক পা দু পা করে জানালা থেকে বাথরুমের দরজা পর্যন্ত। সাহস করে দুজনে মিলে গিয়ে বাথরুমের দরজাটা খুললাম। সেই পায়ের ছাপ তখন বাথরুমের ভেতরেও। দুজনে দুজনের মুখের দিকে তাকালাম, চোখের ভাষাতে বুঝিয়ে দিলাম আর এক মুহূর্ত এখানে না। যেভাবে হোক জামা কাপড়গুলো ব্যাগে ঢুকিয়ে দুজন মিলে সেই রুম ছাড়লাম। জানি না কি ছিল, কে এসেছিল, কিন্তু এ এক এমন অভিজ্ঞতা যা আজও আমাকে হোটেলের কোনো ঘরে লাইট নিভিয়ে শুতে দেয় না। আমি লাইট জ্বালিয়েই শুই রাতে। আশা করি ভালো লাগলো। ভালো থাকবেন, ভালো রাখবেন। নতুন বছর আপনাদের সবার অনেক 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 ভালো কাটুক। Thank you.